কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি বাবু।
তো আবার চলে আসলাম আপনার খামারে। আসার পর তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আবার অনেক গরুই কালেকশন করছেন। কয়টা দেখাবেন আজকে?
তিনটি গরু দেখাবো বেটা।
আজকে তিনটা দেখাবেন।
হ্যাঁ,
এগুলা কি তিনটাই দুধের গরু?
তিনটি, দুটি দুটি দুধের গরু আর একটা প্রেগনেন্ট গরু।
আচ্ছা, দুইটা দুধের গরু আর একটা প্রেগনেন্ট।
প্রেগনেন্ট,
তাহলে প্রেগনেন্টটা কেমন কোয়ালিটির থাকবে?
প্রেগনেন্টটা high quality, heavy high quality.
আচ্ছা আচ্ছা, আর যে দুইটা দেখাবেন এগুলো আবার দুধের গাভী।
এটা দুধের গাভী,
আচ্ছা, তো এগুলো তো একদম গ্যারান্টি থাকবে, দুধেও গ্যারান্টি এবং প্রেগনেন্টটাও বাটজোড়াও গ্যারান্টি থাকবে।
একবার গ্যারান্টি, সব দিকে গ্যারান্টি আছে,
আচ্ছা, যে কোনো দর্শক ভাই নিলে আপনার খামারে আসবে, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
যেতে নিতে পারবে। হ্যাঁ,
আপনি শুরুতে একটু আপনার নাম, ঠিকানা, পরিচয়টা জানাবেন আমার দর্শক ভাইদের।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাসুরিয়া বাজারের পাশে,
জি জি। আচ্ছা, আর এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে গরুগুলা কিনতে পারবে।
কিনতে পারবে। হ্যাঁ,
তো চলেন আমার দর্শক ভাইদের গরুগুলা এক এক করে দেখায় আপনার।
আলহামদুলিল্লাহ।
কাকা, ভিডিও শুরুতে যে আমাদের মাঝে সাদা কালো একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের, কি জাতের এটা?
Holstein Friesian বাব।
Holstein Friesian.
হ্যাঁ, বিশাল গাভী।
মাশাআল্লাহ, অনেক বড় একটা গাভী। দাঁতে কয় দাঁত এই গরুটার?
এটা চার দাঁত বেটা।
চার দাঁত।
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী, চার দাঁতের গাভী। দাঁতে চার খেন। দ্বিতীয় বিয়ান না প্রথম বিয়ান দিছে?
দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান। আচ্ছা আচ্ছা, উলান পালানটা দেখায় আমার দর্শক ভাইদের। দুধ কেমন পাচ্ছেন এই গরুর থেকে?
এটা দুই বেলা দিয়ে আঠারো লিটার দুধ পাচ্ছি বেটা।
দুই বেলা দিয়ে আঠারো লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ, এই দেখো, দুই বেলা দিয়ে আঠারো লিটার।
আচ্ছা আচ্ছা, দুই বেলা দিয়ে আঠারো লিটার দুধ, কোনো লাভই কম্বল নাই গরুটার।
না, সব দিক দিক দেখা দাও,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু। দুই বেলা দিয়ে একদম আঠারো লিটার দুধ আপনার খামার থেকে দহন করে নিয়ে যাবে।
দহন করে নিয়ে যাবে। হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী দর্শক।
ওই তো
দাঁতে চার খেন, সঙ্গে কি বাচ্চা এটার?
এটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। দেখি বাচ্চাটা দেখাই দর্শক ভাইদের।
হ্যাঁ,
বয়স কয়দিন?
বাচ্চার বয়স হচ্ছে সাত দিন।
সাত দিন।
সাত দিন এখনো লাভেই আছে।
সাত দিন বাচ্চার বয়স, ষাঁড় বাচ্চা, শুকনো লাভই এখনো আছে।
দেখো, ষাঁড় বাচ্চা এখনো এখনো লাভেই আছে, শুকনো লাভে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা। আহ গাভীটা গাভীটা দাঁতের চার খেন, দ্বিতীয় টাইম বাচ্চা দিছে।
চার দিন, দ্বিতীয় টাইম বাচ্চা আঠারো লিটার
দুধের গ্যারান্টি আঠারো লিটার। আপনার খামারে এসে দুধ দেখে শুনে নিয়ে যাবে।
নিতে পারবে। হ্যাঁ, এটার দাম রাখিস হচ্ছে দুই লাখ পনেরো।
এই গরুটার দাম রাখছেন কেমন কাকা? দুই লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ, দুই লাখ পনেরো।
আচ্ছা আচ্ছা, দরদামের সুযোগ আছে তো?
দরদামের সুযোগ হালকা আছে।
দরদামের সুযোগ আছে, যে কোনো দর্শক ভাই নিলে খামারে আসবে, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা ছিল ভিডিওর এক নম্বর সিরিয়ালের গরু।
এক নম্বর সিরিয়াল হবে।
তো চলেন দুই নম্বর গরুটা দেখাই। কাকা, দুই নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের সাদা কালো, কি জাতের এটা?
এটা Holstein Friesian বাপ।
Holstein Friesian.
হ্যাঁ, Holstein Friesian, বিশাল বডির গাড়ি।
মাশাআল্লাহ, অনেক বড় একটা গাভী। দাঁতে কয় দাঁত?
এটা চার দাঁত।
চার দাঁত, সঙ্গে তো বাচ্চা আছে।
হ্যাঁ, এই যে বাচ্চা আছে, বকন বাচ্চা।
আচ্ছা, সঙ্গে আবার বকন বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক দেখেন অনেক বড় একটা গাভী। আর উলান পালানে কি আসছে, দুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ পাচ্ছে হলে আঠারো উনিশটা, বুঝছো?
আচ্ছা আঠারো উনিশ।
হ্যাঁ,
দুধের গ্যারান্টি কেমন থাকবে এটার?
গ্যারান্টি আঠারো উনিশ আছে
আচ্ছা আঠারো উনিশ লিটার দুধের একদম গ্যারান্টি সহ, যে কোনো দর্শক ভাই নিলে আপনার খামারে আসবে, দেখে নিতে পারবে।
গ্যারান্টি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই পাশ থেকে দর্শক ভাইরা একটু বডিটা দেখায় মাশাআল্লাহ অনেক বড় একটা গরু।
বিশাল বডির গাছ, চার দাঁত, চার দাঁত।
দাঁতে দাঁতে কয় দাঁত? চার দাঁত
হ্যাঁ, দ্বিতীয় বিল।
মাশাআল্লাহ।
এটা বাচ্চা সাইড, এটা বকন বাচ্চা।
দর্শক দেখেন বাচ্চাটা কি বাচ্চা? বকন বাচ্চা।
হ্যাঁ, হাই কোয়ালিটি, এই বিশ বাইশ দিন।
বয়স কয়দিন? বিশ থেকে বাইশ দিন বাচ্চাটার বয়স।
হ্যাঁ
আহ উড়ান পালানে লাগাই দিচ্ছেন, চারটা বান টান দিয়ে দেখাবেন।
হ্যাঁ, লাগা দি দেখা দিই। হ্যাঁ,
দেখান আমার দর্শক ভাইদের চারটা বান টান দিয়ে দেখান ভালো করে। হুম মাশাআল্লাহ। এক নম্বর, দুই নম্বরটা টান দেন, দুই নম্বরটাও ক্লিয়ার আছে মাশাআল্লাহ। তিন নম্বরটা টান দিয়ে দেখান, তিন নম্বর, চার নম্বরটা টান দেন মাশাআল্লাহ। একদম চারটা বানই ক্লিয়ার আছে, একদম কলা কলা বান। আচ্ছা আচ্ছা, তো গাভীটার দাঁতে চার খেন মাশাআল্লাহ, অনেক বড় একটা গাভী। এগুলোর দাম রাখছেন কেমন?
এর গরুটার দাম রাখিছে দুই লাখ তিরিশ হাজার টাকা বেটা।
দুই লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ,
এটা একদম না দরদাম করতে পারবে তো?
দরদাম করতে পারবে, দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে। দুধের গ্যারান্টি আঠারো লিটার, আঠারো লিটার মাশাআল্লাহ অনেক বড় একটা গাভী।
দুধের গ্যারান্টি আঠারো লিটার।
দর্শক দেখেন দাঁতে চার খেন। তো এটা ছিল ভিডিও দুই নম্বর সিরিয়ালের গরু। তো চলেন তিন নম্বর গরুটা দেখাই।
হ্যাঁ, তিন নম্বর
কাকা তিন নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, অনেক বড় একটা গাভী।
এটা প্রেগনেন্ট গাবে বেটা।
প্রেগনেন্ট এটা।
হ্যাঁ,
এগোটার দাঁতে কি কত?
এটা চার দাঁত বেটা।
চার দাঁত। এটার চার দাঁত।
হ্যাঁ, চার দাঁত।
দ্বিতীয় টাইম বাচ্চা দেবে না প্রথম?
দ্বিতীয় দ্বিতীয় টাইম বাচ্চা দিবি।
এটার জাত মানে কি?
এটা Holstein Friesian, একবারে হাই কোয়ালিটি বেটা, একবারে হাই কোয়ালিটি।
Holstein Friesian high কোয়ালিটির।
এ দেখো কি জাতের মান, কি মানের গরু দেখো, তাই দেখো কি আর
কি উলান পালান আসছে মাশাআল্লাহ, চারটা বান একদম চারিদিক ছড়ানো।
চার সরানে।
আচ্ছা আচ্ছা, এটা প্রথম রাউন্ডে কিরকম দুধ ছিল?
এটা প্রথম রাউন্ডে ছিল একুশ বাইশটা, এবার হবে পঁচিশ ছাব্বিশটা বেটা।
আচ্ছা এবার পঁচিশ ছাব্বিশটা দুধ আশা করা যায় আসবে, কোনো তো লাভই কম্বল নাই।
হ্যাঁ হ্যাঁ, কোনো লাভে কমবো না। এ জাত একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের জাত।
আচ্ছা অরিজিনাল জাতমানের গরু।
হ্যাঁ,
উলান পালানটা দেখায় পিছন সাইডের।
এ দেখো ডোল নাপ দিবে, এটা এখনো আঠারো দিন টাইম আছে। ডোল নাপবে, আঠারো দিন টাইম আছে, বুঝছো?
বাচ্চা দিতে এখনো আঠারো দিন টাইম আছে। এই অবস্থায় কি জার্নিং করতে পারবে?
ডোল নাপবে, আরামে জার্নিং করতে পারবে, সারা বাংলাদেশ এখনো জার্নিং করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর যদি কোনো দর্শক ভাই বলে যে বাচ্চা দেওয়ার পর নেব, তাও কি দিতে পারবেন?
বাচ্চা বাই করে দিয়ে দেবো
আচ্ছা, এগুলোর চামচুচা কেমন পাতলা আমার দর্শক ভাইরা একটু দেখান।
একবারে। দেখো এটা চামচুচাটা দেখো, একবারে হালকা, একবারেই সব রসুনের চুচা, একবারে রসুনের চুচা।
খুবই পাতলা। আচ্ছা আচ্ছা, দাঁতে চার খেন, দ্বিতীয় টাইম বাচ্চা দিবে।
সারকেন দ্বিতীয় টাইম বাচ্চা দেবে।
এগুলোর দাম রাখছেন কেমন?
এটা দাম রাখিস হচ্ছে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দুই লক্ষ পঁচানব্বই।
হ্যাঁ,
যে কোনো দর্শক ভাই নেবে, খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে। হ্যাঁ,
আর গরুর তো একদম বাট জোড়াও গ্যারান্টি থাকবে।
একবারে গ্যারান্টি সব দিক গ্যারান্টি।
আর যদি বাট জোড়াও সমস্যা হয় তাহলে গরু ব্যাক।
দেখ
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক বড় একটা গাভী, দাঁতে চারখান, দ্বিতীয় টাইম বাচ্চা দিবে।
বিশাল গাবে,
তো এটা ছিল সর্বশেষ আজকে তিন নম্বর সিরিয়ালের গরু। আজকে কি তিনটা গরুই দেখাবেন?
তিনটেই দেখাবো।
আজকে তিনটাই থাকবে।